বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশে দেখা যায় অলিতে গলিতে সব জায়গায় পীর, অনেক পীর আছে। এই পীর সাহেবগুলো আসলে কি পীর? মনে রাখবেন, পীর হওয়ার জন্য চারটি শর্ত আছে। তার মধ্য থেকে অন্যতম শর্ত হচ্ছে আলেম হওয়া। জি, পীরের জন্য শর্ত হচ্ছে পীর যেন আলেম হয়, কোনো মূর্খ ব্যক্তি পীর হতে পারে না। এখন আপনার পীর কি আলেম, এটা আপনি যাচাই করবেন। আর যদি কোনো মূর্খ ব্যক্তিকে আপনি নিজের পীর বানিয়ে রাখেন, তাহলে মনে রাখবেন সে নিজে তো জাহান্নামে যাবে যাবে, সাথে সাথে আপনাকেও নিয়ে জাহান্নামে যাবে। কেন? সে দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, ইসলামী বিধান সম্পর্কে, শরীয়ত সম্পর্কে কিছুই জানে না, সে মূর্খ। তো যেহেতু পীর মূর্খ, আপনি নিজের পীরকে অবশ্যই অনুসরণ করবেন, তার কথা শুনবেন। তো যখন পীর মূর্খ হবে, নিশ্চয়ই সে জাহান্নামে যাওয়ার মতো কাজ করবে, অনেক হালালকে হারাম বানিয়ে ফেলবে এবং অনেক হারামকে হালাল বানিয়ে ফেলবে। অনেক এমন কুসংস্কার ইসলামে এবং সমাজে নিয়ে আসবে যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সে আমলগুলো আপনার দ্বারাও করাবে। এটাই তো হবে যখন একজন জ্ঞানী ব্যক্তি না থাকে। যখন পীর এই কাজগুলো করবে, নিশ্চয় যারা তার অনুসারী থাকবে, তার মুরিদ থাকবে, তারাও কিন্তু এই কাজ করবে। তো অবশ্যই আপনি আপনার পীরকে যাচাই করবেন। যার হাতে আপনি বায়াত হতে যাচ্ছেন, যার হাতে আপনি মুরিদ হতে যাচ্ছেন, আগে দেখবেন সে আলেম কি না। যদি আলেম থাকে তাহলে ঠিক আছে, এরপর যে আর শর্তগুলো আছে, কিন্তু আমি এই জিনিসটাই কোট করছি, আলেম হওয়া। এরপর আহলে সুন্নতের সাথে তার সম্পর্ক আছে কি না এটাও চেক করবেন, ইমান তার কেমন, ফাসিক আছে কি না, এগুলো চেক করতে হবে। তো এক নম্বরেই হচ্ছে আপনাকে আমি যেটা বললাম, আপনি আলেমটা দেখবেন সে আসলে আলেম আছে কি না। এটা যদি আপনি চেক করেন তাহলে অবশ্যই আপনি বেঁচে যেতে পারবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আপনি তো আবার যাচাই করতে পারবেন না, সাধারণ ব্যক্তি যাচাই করতে হয়তো নাও পারে যে আলেম কি না, কারণ মাথায় টুপি বা পাগড়ি আর দাড়ি এর সাথে বড় বড় জুব্বা পরে নিলে একজন ব্যক্তি আলেম হয় না, মাওলানা হয় না। তো এখন যাচাই করবেন কেমনে? একজন ভালো বিজ্ঞ আলেমের কাছে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে আমি অমুক পীরের, হ্যাঁ অবশ্যই সুন্নি আলেমের কাছে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে আমি অমুক ব্যক্তির কাছে মুরিদ হতে চাচ্ছি, সে কি আলেম কি না। আপনি মুরিদ হওয়ার কথা না বললেও সাধারণভাবে জিজ্ঞেস করে নিতে পারেন যে অমুক ব্যক্তি, অমুক হুজুর আলেম কি না, এটাই আপনার জন্য যথেষ্ট হবে।